নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু সানডে, সানডে মানে মেয়েদের বায়না হচ্ছে একটু ভালো কিছু রান্না করে খাওয়াও, চিকেন খাওয়াও। তো ওদের খুব ফেভারিট হচ্ছে চিকেন, তো ওদের চিকেন রান্না করে খাওয়াতে হবে, ওদের বায়না থাকে এটা প্রায় সানডেতে। তো আজকে যেহেতু বা সানডে প্লাস mother's ডেও পড়েছে, তো আজকের ওদের পছন্দের খাবার বানিয়ে খাওয়াবো। তো কী কী করছি না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আজকে আমার দুপুরের লাঞ্চে হচ্ছে মেনু, সব জোগাড় করে নিয়েছি। তো এখানে আছে সাদা তেল, কাজু কিশমিশ, আছে দুধ, আছে আদা রসুন বাটা, আছে চিকেন, আছে টক দই, চিনি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এদিকে আছে সর্ষের তেল, এদিকে আছে ঘি, এদিকে আছে গুঁড়ো দুধ, আর আছে গোবিন্দভোগ চাল, এদিকে আছে কেটে নিয়েছি চিকেনের জন্যে আলু, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর গোটা গরম মশলা। তো আজকের mother's day, তো মেয়েদের একটা ভালো খাবার বানিয়ে খাওয়াবো আজকে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো ওদের পছন্দের খাবার আজকের আমি বানিয়ে দিই। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি, কী করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রান্না। দিয়ে দিচ্ছি চিকেনটা। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা। পুরো কুচনো পেঁয়াজটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এখানে যে আমি টক দইটা রেখেছিলাম, এখানে আমি যে টক দইটা রেখেছিলাম, টক দইটা ভালো করে আমি গুলে নিচ্ছি। তো টক দইটা আমি দিয়ে দিলাম। টক দইটা পুরোটা দিয়ে দিলাম। এদিকে তারা অন করে দিয়েছি। তো এবার আমি সব মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই টক দইটা যেটা আমরা দিলাম সেটা হচ্ছে আমার বাড়িতে পাত্তা টক দই। আপনারা চাইলে কিনেও দিতে পারেন টক দই। তো খুব ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেবো এবার আমি সর্ষের তেলটা। মাংসটাকে খুব ভালো করে আমি মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব, যাতে মাংসটার মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়।
বুঝলি?
ও চলে যাচ্ছে, আবার বাড়ি গিয়ে কী করবে এখন?
বাড়ি আছে, টুকটাক অনেক কাজই আছে আর কি। ও বাগান হবে, আমাকে আবার ইনভেন্টরি করতে হয়।
হুম।
তো অনেক এটা বললো, ওটাতে জল ভরা, ওই ভরা।
হুম। স্টপ কর।
ঢুকে যায়, ওখানে ঢুকে যায়, ফাঁকা থাকে।
হ্যাঁ। হুম। এবার ওটাই তো বোঝা যায় না, ওই জন্য আমি কি গেটটা বন্ধ করে রাখি।
নাও পাওয়া যায় না তখন। ঠিকই করেছো।
দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি ঘি। এবার ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কিছুটা এলাচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, বড় সাইজের দুটো তেজপাতা দিয়ে খুব ভালো করে এটার সঙ্গে আমি আবার মশলাটা নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এবার আমি ঢাকনাটা সুন্দর হয়েছে।
না না, ফেলে দাও।
তেলটা তো ধরেনি না, এটার জন্য সব তেল গায়ে তেল গায়ে প্রচুর তেল বেরোবে, দেখতে দারুণ লাগবে। সামান্য একটু দাও, এইভাবে না বেশি গরম হবে, যদি খাওয়া যায়।
দারুণ হয়েছে কিন্তু দেখুন। আমার হাতেই তো আমার খুব তো বন্ধুরা দেখুন, আমার চিকেনটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা দুপুরে লাঞ্চে খেয়ে বলি যে কেমন হয়েছে। তারপর তো বন্ধুরা, ওরা এখন খেতে দিয়ে দিয়েছি, তো ওরা এখন খাক, খেয়ে বলুক কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? একজন তো এখনো খেতে আসেনি। ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
আজকের mother's day gift এটা তোদের আমার তরফ থেকে।
Thank you. খুব ভালো হয়েছে।
Pulao আর চিকেন। কেমন খাচ্ছিস বল?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে, জুসি হয়েছে খুব ভালো।
চিকেনটা কেমন হয়েছে? ভালো হয়েছে? আজকে চিকেনটা কিন্তু পুরোপুরি অন্যরকম ভাবে করিয়েছি, মশলা মেখে নিয়েছি আগের থেকে, নিয়ে করেছি। তো বন্ধুরা দেখলেন আজকে আমি রান্না করলাম, তারপরে এদেরকে খেতে দিয়েছি, এরা খেয়ে খুব ভালো বলল। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন আর ফলো করবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো এটা পুরোটাই শিখবো। মায়ের জন্য কেনাকাটা, মানে কিছু না, মায়ের জন্য একটা কেক কিনতে
Thank you.
আর একজন পিছনে। বন্ধুরা, আমরা কেক কিনে চলে এসেছি। আর এইটা মার কাছে পুরোটাই সারপ্রাইজ, না এখনও মা জানে না, মা আসেনি এখনও, মা একটু গেছে ক্লিনিকে আছে দরকারে। তো তোমাদের সাথে শেয়ার করছি কেকটা। তো তোমাদের আমি অনেকটা ক্লিপটা নিতে পারিনি কেকের দোকানে গিয়ে, আমার প্রচণ্ড ভিড় ছিল আর আমি পুরো মাথা থেকে বেরিয়ে গেছিলো কেকটা ভিডিও নিতে। তো চলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি কেকটা। এই যে কেক, এই যে এটা পুরোটা ডেকোরেট করলাম। আমাদের পাশে একটা ফুল গাছের ইয়ে আছে, তো ফুল গাছ থেকে ওই ফুলগুলো পেড়ে আনলাম, কাগজ ফুলগুলো পেড়ে নিয়ে গাছগুলো করলাম। তো দেখতে থাকো। Happy Mother's Day. Thank you.
Happy Mother's Day.
Thank you.